জানি না কোথায় যাচ্ছি, আর ফিরবো কিনা তাও জানি না। মারাত্মক ভয় লাগছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। কি করবো না করবো জানি না, কি হতে চলেছে আমার সাথে তাও জানি না আমি। তো এখানে ব্যাগের মধ্যে কিছু জিনিসপত্র নিয়েছি, একটা জলের বোতল নিয়েছি, কিছু কাগজপত্র নিয়েছি। না নেবো না, নেবো না, অন্যকে জল দিতে নেই। তো দেখো বেরোচ্ছি, হেলমেট একটু পরে পরবো, গোটা গা আমার গরম হয়ে গেছে পুরো টেনশন। চলো এসেছি এখানে, কেন এসেছি, কী জন্য এসেছি সেটা তোমরা ফুল ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তো এখনও ডাক্তারবাবু আসেননি, মানে ডাক্তারবাবু এসেছেন কিন্তু আধ ঘন্টা পরে উনি পেশেন্ট দেখা শুরু করবেন। তো আমি এখন বসে আছি চুপচাপ, এই যে ওখানে বসে আছেন। আর এমনি মোটামুটি কেউ এখনও সেরকম আসেনি, দেখতেই পাচ্ছ আমরা ফার্স্ট ফার্স্ট চলে এসেছি। মানে আমাকে নিয়ে বেরোনোটা একটা বিশাল বড় ব্যাপার। ও ভয়ে, মানে আমি এতটাই নার্ভাস হয়ে আছি, তো সেজন্য আর কি ও আমাকে নিয়ে তাড়াতাড়ি করে দেখছে যে একে যদি নিয়ে না বের করি তাড়াতাড়ি করে তাহলে হবে না, কারণ রাস্তায় কাঁদবো না কী করবো, তো সেজন্য আর কি এত ভয় আছে। সব থেকে বেশি আমার ভয় লাগে হচ্ছে কি তোমার কী বলবো কি না বলবো তার জন্য। আমি আজ থেকে বছর 7-8 আগে তখন আমার পেটে একটু প্রবলেম হয়েছিলো, তো তখন আলট্রাসোনোগ্রাফি করেছিলাম। তো আমি জানি ইউএসজি করাটা কীরকম ব্যাপার, তো আবার আমার সেই ভয়টাই লাগছে। বুঝতে পারছো না আমার কতটা ভয় লাগছে, গা পুরো গরম হয়ে গেছে দেখো, টেনশনে প্রেশার বেড়ে গেছে। এই হাসি যেটা তোমরা দেখছো এটা কিন্তু আমার টেনশনের হাসি, এটা কিন্তু আমার ভিতর থেকে হাসি নয়, মানে একটা ফ্রি মাইন্ডের হাসি যেরকম হয় সেটা কিন্তু না, এটা হচ্ছে আমার টেনশনের হাসি, টেনশনের হাসি যেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না যে আমার মনের মধ্যে এখন বর্তমানে কী চলছে। একটুখানি আমার জন্য প্রে করো যেন সব কিছু ঠিকঠাক হয়, মানে সব কিছু যেন ঠিক আছে, সব কিছু যেন ভালো আছে, এরকমটাই যেন আমি শুনি, মানে কোনো কিছু খারাপ আছে বা কোনো কিছু খারাপ এরকম যেন কিছু না শুনি, সব যেন ভালো ভালো শুনি, এটাই আর কি। একটুখানি তোমরা বলো, দেখো আমি কীরকম ভূতের মতো এসেছি, দেখো প্যান্টটা পর্যন্ত আমার সেট নেই, মানে একটা খ্যাপার মতো চলে এসেছি, একটু যে চুলটা ঠিক করে করবো সেটাও করিনি, দেখো পাগলের মতো এসেছি পুরো ভয়ে টেনশনে, অবস্থা খুবই খারাপ আমার।
তো তোমরা সবাই প্লিজ একটা যেন প্রে করো আমার জন্য, ওর জন্য বলতে হবে না, আমার জন্য একটু প্রে করো যেন আমি সব কিছু যেন ঠিকঠাক থাকে, যেন কোনো প্রবলেম না হয়। তো চলো আবার আমি পরে আসছি। ফ্যানটা যা ঘুরছে পুরো হাওয়া পাচ্ছি না, দেখো হ্যাঁ টুমটুম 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 করে ফ্যানটা ঘুরছে, কোনো হাওয়াই নেই। যাই হোক, আজ হচ্ছে শুক্রবার, এপ্রিলের 5 তারিখ, ঠিক আছে। আর এখন টাইম হয়ে গেছে বিকেল 5টা 11, ঠিক আছে। তো চলো তোমাদের সামনে আবার পরে আসছি, কখন আসবো কী করবো আমি কিচ্ছু জানি না, কী হতে চলেছে আমার সাথে আমি তাও জানি না, সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো, ডাক্তারবাবু এখনও এসে পৌঁছায়নি, আর আমি টেনশানে আর বসে থাকতে পারছিলাম না, আস্তে আস্তে ভিড়ও হচ্ছে। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে ভিতরে যাওয়ার পরে একটু ভিডিও করতে, কিন্তু ও সাহস করে ভিডিও করতে পারেনি, তাই আর তোমাদের সাথে শেয়ার করা হলো না।
তো বন্ধুরা দেখানো হয়ে গেছে কমপ্লিট। যাওয়ার সময় টেনশানে একদম পাগল হয়ে যাচ্ছিলাম, এখন আর অতটা টেনশন নেই, এখন সব কিছু ওকে। চলো এরপরে যাবো বাড়ি, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
তো আমার হাসি মুখটা দেখে তোমরা বুঝতেই পেরেছো যে সব কিছু ঠিকঠাকই আছে। আর আমাকে কোনো রিপোর্ট দেয়নি, তা না হলে তোমাদেরকে আমি দেখিয়ে দিতাম যে সব কিছু ঠিকঠাক আছে। আমাকে শুধুমাত্র দেখিয়ে দিয়েছে যে সব কিছু ঠিকঠাক আছে। তো তোমাদের ভালোবাসায়, আমার ভোলে বাবার আশীর্বাদে সব কিছু ঠিক আছে দেখে মনটা একটুখানি ভালো হলো। আর মনটা ভালো হওয়ার পরে ভাবলাম চলো এই সামনের মন্দিরটা থেকে একটুখানি ঘুরে আসি। তো এই মন্দিরে আমার আসার, এটা ঠিক মন্দির না, আশ্রম। তো আশ্রমটার নাম কি ছিল সামনে আমি সেটা ভুলে গেছি, এই মুহূর্তে আর মনে পড়ছে না। তবে এই মন্দিরটা হচ্ছে পানাগড়ে। তো এখানে আমার অনেক দিনের ইচ্ছা যে আমি এখানে একবার যাব, কিন্তু যদি দিনের বেলা যেতে পারতাম তাহলে আলোতে তোমরা সব কিছু ভালো মতো বুঝতে পারতে মন্দিরটা। কিন্তু যেহেতু আমি সন্ধ্যের সময় গিয়েছিলাম, তাই শুধুমাত্র যেটুকুনি আলো রয়েছে আমি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, বাকিগুলো শেয়ার করতে পারলাম না। তো আগে যেটা দেখলে ওটা হচ্ছে দুর্গা মন্দির ছিল, আর এটা হচ্ছে রাধাকৃষ্ণ। তো এভাবে পরপর এখানে অনেকগুলো মন্দির আছে। এটা হচ্ছে জগন্নাথ দেব আছে এখানে, তার পাশে শিব আছে, শ্রীকৃষ্ণ আছে, তো এরকমভাবে মা কালী আছে। এরকমভাবে পুরো এলাকাটা মানে পুরো মন্দির চত্বরটা আর কি, শুধু এরকম ছোট ছোট মন্দির করা রয়েছে আর তার ভিতরে ঠাকুর আছে। তো আমি যতবার এই পানাগড়ের ওপর দিয়ে গেছি ততবারই আমার এই জায়গাটা দেখে ভীষণভাবে এখানে আসার ইচ্ছা হয়েছে। কিন্তু ওই যে বলে না কথাটি যে যতদিন না ঠাকুর চায় ততদিন কোনো কিছুই সম্ভব হয় না। তো ঠাকুর চাইনি এতদিন, তাই আমি আসতে পারিনি। তো আজকে ঠাকুর চেয়েছে বলে আমি মানে মন্দিরে যেতে পেরেছিলাম, এই আশ্রমে যেতে পেরেছিলাম। তো এখানে গিয়ে ভীষণ ভালো লাগলো। আর তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম, বিশেষ কিছু শেয়ার করার মতো ছিল না, কারণ চারিদিকটাই অন্ধকার ছিল, আমি কী আর দেখাবো। তো যেটুকুনি পারলাম সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমরা কেউ এই জায়গায় এসে থাকো তাহলে তো তোমরা দেখেইছো, আর যারা আসোনি তারা একবার এসো, ভালো লাগবে। এলাকাটা খুবই ভালো, বেশ। এখানে আসলে আর তোমার বাড়ি যেতে ইচ্ছা যাবে না, এরকমই আর কি। তো এটা তো হনুমানজি রয়েছে। আর এখানে গাছের চারপাশটা গোল করে ঘিরে খুব সুন্দর বসার জায়গা করা আছে। তো আমি অনেকক্ষণ এখানে বসেছিলাম, 1 ঘন্টা 2 ঘন্টা, প্রায় 2 ঘন্টার কাছাকাছি আমি চুপচাপ বসেছিলাম। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো, তো আর উঠে যেতে ইচ্ছা করছিলো না। তো ওটাই ছিল আমার লাস্ট বাইরে যাওয়া, তারপর থেকে আমি আর বাইরে যেতে পারিনি। এপ্রিল মাসের 5 তারিখে আমি লাস্ট বাইরে গিয়েছিলাম। তো এটা হচ্ছে শ্রীকৃষ্ণ, দেখো খুব সুন্দর দেখতে লাগছে। আর এখানে রাধাকৃষ্ণর আরতি হচ্ছিলো, সব মন্দিরেই আরতি করে করে আসছে। আর এই বাচ্চারা আর এই পুরোহিত মশাই এনারাই প্রত্যেকটা মন্দিরে আরতি করে করে আসছে। তো আমি কোনোটাই তুলতে পারিনি, কারণ আমি যখন যেখানে পৌঁছাচ্ছিলাম তখন সেখানে আরতি হয়ে যাচ্ছিলো। তো ফাইনালি এটাই আমি দেখতে পেলাম যে এখানে আরতিটা হচ্ছে, আর তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা ছিল এপ্রিল মাসের 5 তারিখের ভিডিও। এরপর থেকে হয়তো তোমরা আর বাইরে ঘুরতে যাওয়ার কোনো ভিডিও দেখতে পাবে না। আমি ঘরে কি করছি না করছি সেগুলোই তোমরা দেখতে পাবে। জানি না তোমাদের সেই ভিডিওগুলো ভালো লাগবে কি না, কারণ একঘেয়েমি আমি কি খাচ্ছি, কি করছি, কীভাবে ঘুমাচ্ছি, কি করছি সারাদিন, এটাই তোমাদের দেখতে হবে। তো যদি ভালো না লাগে তাও বলবো একটু ভালোবাসা দিয়ে ভিডিওগুলো দেখো, কারণ বাইরে হয়তো আজ ঘুরতে যেতে পারবো না বা বাইরে কোথাও গিয়ে সেখানকার ভিডিও করতে আমি পারবো না, তার জন্য আমারও মনটা ভীষণ খারাপ। তো সেই জন্য আমার বড় আমাকে দেখো বাইরেটা গিয়েছিলাম পানাগড়ি, তো ওখান থেকে ওই জন্য সামনেই মন্দিরটা ছিল, তো আস্তে আস্তে করে আমাকে ওখান থেকে ঘুরিয়ে নিয়ে চলে এসেছে।
তো বন্ধুরা চলে এসেছি দেখো বাড়ি। তো আসার পরে একটু ফ্রেশ হলাম,
আর আসার সময় এটিএমে দাঁড়িয়েছিলাম টাকা তুলে, তারপরে বাড়ি আসলাম।
এসে আর তোমাদের সাথে ক্যামেরা অনটা করতে পারিনি। এসে একটু বসলাম, ফ্রেশ হলাম, মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে এখন দেখো খাচ্ছি একটু মুড়ি, ঠিক আছে, মুড়ি।
তো মন্দিরটাতে আমার ভীষণ ভালো লেগেছে, তোমরা যদি পারো তাহলে অবশ্যই মন্দিরে এসো, দেখো, তোমাদেরও ভালো লাগবে।
আর এটা হচ্ছে মোচা, মোচা নয়, এঁচোড়ের চপ, ওটা দিয়ে এখন ও মুড়ি খাচ্ছে এই যে।
দিনের বেলা দেখতে পেলে আরও ভালো লাগতো, রাত্রের দিকেই দেখালাম।
আর আমিও এখানে নিয়েছি মুড়ি, আর আমি চামচ ছাড়া খেতে পারি না, তো সেই জন্য আমার কাছে চামচ। চলো একটু খাই, এখন ঘড়িতে টাইম হয়ে গেছে, দেখতে পাচ্ছি কি 8:20, 8:25।
তো এই ছোট্ট ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
চলো মুড়িটা একটু খাই, তারপরে রান্না আছে, ভাত বসাবো।
ভালো লাগুক খারাপ লাগুক যেমনই লাগুক সেটা অবশ্যই বলো।
হ্যালো ফ্রেন্ডস, সেই তখন তোমাদেরকে বললাম যে টিফিনটা তোমাদের সামনে আসাই হয়নি।
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আমি রান্না বান্না করলাম, ও আবার দোকানে গেল, চিকেন পকোড়া কিনে আনলো, তো ওইসবই আর কি খাওয়া দাওয়া হলো। আর সাথে সেটা তোমাদের সাথে আর সেটা শেয়ার করা হলো না, শেয়ার করতে পারলে ভালো হতো, কিন্তু সেটা না আর হলো না। গল্প করতে করতে খাওয়া হয়ে গেছে। আর যা মশার কামড়, মানে বলে বোঝাতে পারবো না। তো ওই করতে গিয়ে না তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন টাইম হয়ে গেছে ঘড়িতে দেখতেই পাচ্ছ তোমরা, রাত্রি 11:30। তো আমরা এই জাস্ট হাত মুখ ধুয়ে আসলাম, এরপরে বিছানাটা রেডি করব, তারপরে শোবো।
এখন বাজছে ঘড়িতে দেখতেই পাচ্ছ 11:30। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল তোমাদের সাথে শেয়ার করার মতন। তো সবাই ব্লগটা কতটা এনজয় করলে সেটা অবশ্যই বলো। জানি এনজয় করার মতন কিছু ছিল না, তবুও যেটুকুনি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই সেটা কমেন্টে জানিও। ভালো লাগলে like share করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে অবশ্যই অল নোটিফিকেশানটা অন করে রেখো। তাহলে চলো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, love you all.